আসসালামু আলাইকুম আপু ভাইয়া, শুভ সকাল। বেগুন কেন আছেন? আশা করি তো বেগুন বহুত বহুত বেশি ভালো আছেন। আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজিয়ে কি কি রান্না বান্না করি ইনে ওনারা দেখাইও। আশা করি আজিয়ের ভিডিও ওনারা তুন বহুত বেশি ভালো লাগিব। ভালো লাগিলে লাইক, কমেন্ট, ফলো করি আর পেজের পাশে থাকিবেন। এই যে ওনারা দেখতে লাগবেন, প্রথমে এই যে শক্ত লাল মুরগি বিয়ে হাড়ি হুড়ি লাইলাম সুন্দর মতো। এবার রান্না করি মাঝিয়ে আলু দিয়ে নে। এই লাল মুরগি বা কিন্তু হেতে দেশি মুরগির মতো লাগে, যার কারণে প্রায় সময় রান্না করা হয়। তো ইন কিন্তু আলু দিয়ে রসা রসা করে রান্না করি আর কি। এরপরে রান্না করি এই যে ঢেঁড়স ভাজি করিম। ঢেঁড়সও সুন্দর মতো আমি হাড়ি হাড়ি লইলাম আর কি। বহুত কেউ তো ভেন্ডি হয়, আর আর ঢেঁড়সও হয়, ভেন্ডিও হয়। এই যে হাড়ি হুড়ি লইলাম সুন্দর মতো, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে না সুন্দর মতো হলুদ, ধনিয়া, তারপরে দিয়ম জিরা দিয়ে সুন্দর মতো ভাজি করে লইম। এই যে মুরগি কিন্তু ডিমও ইয়ে আলু এগিন দিম আর কি মুরগিত। চলন রান্নার জায়গায় রান্না কিভাবে করে এনে দেখাই। প্রথমে বয়াই দিলাম ঢেঁড়স ভাজিলে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে না একটু বালা করে হসাই লইলাম। এরপরে দিদির ধনিয়ার গুঁড়ি, হলুদের গুঁড়ি, সামান্য জিরার গুঁড়ি আর দিয়ম লবণ। ইনো বালা করে হসিল, বালা করে হসা হইয়ে এরপরে দি দিলাম ঢেঁড়স। ঢেঁড়স দিয়ে একটু লাড়াচাড়া করি রান্না করে ফেলি আর কি। আমরা তো ফুল ভিডিও দেখাই এরকম ফুল ভিডিও মানে ফুল রান্না দেখাইতে গেলে তো দশ পনেরো মিনিটের উঠে যাব, যার কারণে অর্ধেক রান্না করি আর কি, অর্ধেক দেখাই ওনারা। এই যে এভাবে মশলা লাই লাড়ি সারি সুন্দর মতো এখন রান্না করে ফেলিম। এরপরে ইন্দি তো আই আর এক চুলত মুরগির লাই মশলা হসা দিই, মশলা বালা করে হসিল। মাংস রান্না তো আসলে ব্যাগ গুনে পারি, যা কিছু মাংস রান্না যা কিছু মশলা দেওয়ান পরে ব্যাগ কিছু দি দিলাম। দিয়ে দিয়ে এখন শুধু দি দিলাম মাংস। মশলা যখন বালা করে হসি গিয়ে মাংস যখন বালা করি হসি মানে কষানো হয়ে যাবই, সিদ্ধ হয়ে যাবই, এরপর আলু দিই আর একটু পরিমাণ মতো জল দিই, তারপর রান্না করে ফেলি আর কি। তার রান্না বান্না আজি এতটুকু। আপনারা বেগুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।